ইন্ডিয়ান ফুটবলে হচ্ছেটা কি? ইন্ডিয়ান ফুটবলের এই দুর্দশার কারণ কি? ইন্ডিয়ান football যারা বলছিল যে ইন্ডিয়ান football অনেক এগিয়েছে, আমি আমার দৃষ্টিতে ইন্ডিয়ান football হয়তো প্রফেশনালি এগিয়েছে, কিন্তু মেন্টালিটি ওয়াইজ ইন্ডিয়ান football এখনও সেই যেমন ছিল তেমনই আছে। কেননা আফগানিস্তানের মতো একটা টিম যার সাত আটখানা প্লেয়ার এই ক্যাম্পে নেই, সেই সাত আটটা প্লেয়ার ছাড়া আফগানিস্তান ইন্ডিয়াকে ইন্ডিয়ার মাটিতে এসে দুই এক ফলে হারিয়ে দিয়ে গেল। এর থেকে বড় লজ্জা আর india মনে হয় কোনোদিনও পাবে না। এই লজ্জা কিন্তু ভোলার নয়। ইন্ডিয়ান football যে কোন জায়গায় চলে যাচ্ছে এটা আমাদের বসে ভাবার বিষয়, এবং যারা কর্মকর্তা আছে তাদের বোঝা উচিত যে ইন্ডিয়ান ফুটবলের রুটম্যাপটা কোন দিকে যাচ্ছে। দু হাজার সাতচল্লিশ আপনারা রুটম্যাপ তৈরি করে দিয়েছেন, কিন্তু সেই রুটম্যাপটাকে ফলো করা হলেও কি india সেই দু হাজার সাতচল্লিশে গিয়ে সেটা ফিল আপ করতে পারবে? আমার তো মনে হচ্ছে না। কেননা ইন্ডিয়ান football দিনকে দিন অনেক পিছিয়ে যাচ্ছে। কেননা মেন্টালিটি ওয়াইজ ইন্ডিয়ান ফুটবলকে অনেক স্ট্রং করতে হবে এবং কোচকে ভালো আনতে হবে। এই ধরনের কোচ, যে ধরনের কোচের সেরকম নাম ডাক নেই, সেই ধরনের কোচকে এনে লাভ নেই। যে কোচ দীর্ঘদিন ধরে কোনো বড় টিমকে বা বড় বড় ক্লাবকে কোচিং করিয়েছে, সেই ধরনের কোচকে আনতে হবে, যার মধ্যে শুধু মনের মধ্যে থাকবে যে আমাকে জিততে হবে, আমাকে জেতাটা যে অভ্যাসে পরিণত করতে হবে, সেইটা আগে ইন্ডিয়ান টিমকে সেই ধরনের কোচ এনে আগে সেই জায়গায় নিয়ে যেতে হবে। ইন্ডিয়ান টিম একটা লোয়েস্ট টিমের কাছে হেরে যায়, সেই টিম কি করে আমরা আশা দেখি নেক্সট ওয়ার্ল্ড কাপে india ওয়ার্ল্ড কাপ খেলবে? এইটা তো আমাদের আশা দেখা একটা মূর্খমু। কেননা ইন্ডিয়ার এত মানুষ ফুটবলকে ভালোবাসে এবং football দেখার জন্য ইন্ডিয়ান মানুষরা কত কী না করে, স্টেডিয়ামে যায়, টিভিতে দেখে। টিভিতে যদি খেলার সম্প্রসারণ না হয়, কোথায় গিয়ে থার্ড পার্টি অ্যাপস থেকে অনেকে দেখে, আবার কোথাও গিয়ে দেখা যায় যে সাবস্ক্রিপশান নিয়ে দেখছে। এই যে জিনিসগুলো ইন্ডিয়ান football যে এত মানুষ পছন্দ করছে, এত মানুষ দেখছে, এর কি কোনো কি মূল্য নেই ইন্ডিয়ান football কর্মকর্তাদের কাছে? ইন্ডিয়ান football কর্মকর্তারা কি করছে? ইন্ডিয়ান football কর্মকর্তারা সেইভাবে ইন্ডিয়ান যে কোচ আছে সেই কোচটাকেই আনা হচ্ছে না।
অন্যান্য টিম এত বড় বড় কোচ নিয়ে আসতে পারছে, যেখানে সেখানে আমাদের ইন্ডিয়ান football কিন্তু সেই মানের কোচ আনতে পারছে না, কেউ চেনে না জানে না এমন কোচ আনছে। হ্যাঁ, সেই জায়গায় কিন্তু ইন্ডিয়ান football পিছিয়ে যাচ্ছে। অবিলম্বে ইন্ডিয়ান ফিটনেস একটা ভালো ট্রেনার আনতে হবে, ইন্ডিয়ান football কোচ ভালো আনতে হবে এবং india যাতে ধারাবাহিকভাবে ভালো football খেলতে পারে সেই দিকে নজর দিতে হবে। এরকমভাবে খেললে আমরা জীবনে ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করব না। ওয়ার্ল্ড কাপে না কোয়ালিফাই করলে কিন্তু আমাদের football কোনোদিনই এগোবে না। এই কথাটা সবার আগে বুঝতে হবে। নাকি ইন্ডিয়ান football এগিয়ে যাচ্ছে বলে অনেক মানুষের অসুবিধা হচ্ছে, এটাও আমি ঠিক বুঝি না যে ইন্ডিয়ান ফুটবলকে বিশেষ ওপরে উঠতে দেওয়া যাবে না। এই ধরনের যদি ধারণা কারোর থেকে থাকে সেটা কিন্তু ভুল ভাবছেন। সব স্পোর্টস এগোক, football এগোক, ক্রিকেট এগোক, হকি এগোক, বাস্কেটবল এগোক, আমি চাইবো সব এগোক, একসঙ্গে এগোক। india একটা স্পোর্টস হাব তৈরি হোক ইন্ডিয়ায়। সেই জিনিসটা না করে india শুধুমাত্র এই বাজে বাজে কিছু কোচ আনছে, যেই কোচের কোনো লজিক আমি দেখি না, যে ফুটবলের কোনো একটা সেন্স নেই, যে ধরনের football খেলাচ্ছে সেখানে india হেরে যাচ্ছে। এই হেরে যাওয়ায় কিন্তু ইন্ডিয়ার শুধু পরাজয় হচ্ছে না, প্রত্যেকটা মানুষের মনে দুঃখ লাগছে যে আমরা এত football football করে লাফাচ্ছি, কিন্তু আমাদের football কোথায় এগোচ্ছে। এটা সবার আগে কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে এই জিনিসটা জাগছে, আমাদের football এগোচ্ছে না কেন? এই কথাটা কিন্তু সোজাভাবে সোজাভাবে স্পষ্টভাবে পুরো কল্যাণ চৌবেকে জিজ্ঞেস করা উচিত যে কি আপনি ফুটবলের ইনফ্রাস্ট্রাকচারে ডেভেলপ করছেন, একটা ভিএআর আনতে পারছেন না, না একটা ইন্ডিয়ান ফুটবলের ভালো কোচ আনতে পারছেন, আপনি টিমটাকে এইভাবে একদম অতলে তলিয়ে দিচ্ছেন যে যখন তখন কোনো প্লেয়ার চোট হয়ে যাচ্ছে, ইন্ডিয়ান ক্যাম্পে গিয়ে প্লেয়াররা চোট হয়ে যাচ্ছে, এরও কোনো উত্তর দিতে পারছেন না। তাহলে আপনারা কি football ফেডারেশনটাকে চালাচ্ছেন? football ফেডারেশনটা একা একাই কি চলবে? তাহলে আর তোমাদের রেখে কি লাভ? তোমরা তাহলে থেকে আমাদের কি হচ্ছে? কিছুই তো হচ্ছে না। তাহলে তাহলে ফুটবলকে এগোতে গেলে আগে অবিলম্বে একটা ভালো কোচের দরকার আছে, না হলে কিন্তু ইন্ডিয়ান ফুটবলের অবস্থা খুবই খারাপ জায়গায় চলে যাচ্ছে। প্রত্যেক বছর ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাইংয়ে অন্যান্য টিমগুলো ওয়ার্ল্ড কাপ খেলে আমরা দেখি, কিন্তু আমাদের দেশ যে কোনোদিনও ওয়ার্ল্ড কাপ খেলতে পারবে এটাই আমরা বুঝতে পারছি না, এটাই আমাদের দেখাতে পারছেন না আপনারা। এত বড় দেশ, একশো তিরিশ কোটির একটা দেশ, তাহলে আপনারা কি football ফেডারেশন চালাচ্ছেন?
এই ছিল আজকের ভিডিও। আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।